ওটাকে কেটে ফেলবো তো আপু আসলে দেখলাম যে খুবই আপসেট খুবই মন খারাপ এবং এমন কি আমার সেলুন আসার পরেও সে কান্না কাটি করছে তার চোখের পানি দেখে বুঝতেই পারতে মামুন ভাইয়ার জন্য যে ও চুল কেটে ফেলছে আমিও চুলটা কেটে ছোট করে ফেলবো কিন্তু যখন আমি মাত্র একটু চুলটা ছোট করলাম আপু আসলে হাওমাউ করে কান্না করছে আর সবচেয়ে বেশি মন খারাপ হচ্ছে মামুনের চুল কেটে ফেলায় মামুনের প্রেমিকা লাইলা তার নিজের চুলও কিন্তু কেটে ফেলেছে বন্ধুরা তার চুল কাটার পরে নাকি লাইলার চুল যখন কাটে সে নাকি তখন কান্না করতেছিল মামুনের জন্য বন্ধুরা সেই ভিডিওটা দেখে আসবে আমরা যেখানে লাইলার চুল কেটে ফেলতেছে সেখানে লাইলা কান্না করতেছে বন্ধুরা সেই ভিডিওটাই দেখে আসবো কারণ এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছিল তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার অবশ্যই আপনারা ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন চলো চলে যাই মূল ভিডিওতে মামুনি চুল কেটে দেওয়ায় এবার নিজে চুল কেটে ফেললেন লাইলা ভালোবাসি সুন্দর তবে ভালোবাসা যে ভয়ঙ্কর সুন্দর হতে পারে এর বর্তমানে জ্বলন্ত প্রমাণ প্রিন্স মামুন ও লাইলা মামুনের প্রতি লাইলা তার ভালোবাসা প্রকাশ করার জন্য এবার নিজেই সযত্নে বড় করে তোলা চুলগুলোকে কেটে ফেলেছেন আর এই চুল কাটার পেছনের কারণও কিছুটা অন্যরকম খবরের সূত্র অনুযায়ী টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে চলতি মাসের এগারো তারিখে কুমিলা থেকে গ্রেপ্তার করে পুলিশ আর এরপর তার রং করা চুলগুলোকে ছোট করে ফেলে আর এই বিষয়টি কষ্ট দিয়েছে লাইলাকে কাটার সময় কাঁদতে দেখা গেছে লাইলাকে তো অনেকদিন যাবো আপু আসলে আমার সেলুনে আসে না আজকে হঠাৎ করে আপু আমাকে নখ করে বললো আপু নখ দেখে আমি অবাক বলতেছে লি আপু তুমি কি সেলুনে আছো যেহেতু ইটের পরে বললাম হ্যাঁ সেলুনে আছি যাবো দেখে বলে তাহলে আমি আসতেছে মানে কি করবা পরে বলতেছে যে আসলে কি দেখবো আহ মামনের চুলটা ওর অনেক পছন্দ ছিল ওর যেহেতু চুলটা কেটে ফেলছে আমি আমার চুল রেখে কি করবো আমি আমার চুলটা কেটে খেতে তো আপু আসলে দেখলাম যে খুবই আসছে খুবই মন খারাপ এবং এমন কি আমার পরেও সে সে করছে তার পানি দেখে বুঝতেই পারতেছেন আসার খুবই মন খারাপ মামুন ভাইয়ার জন্য যে ও চুল কেটে ফেলছে আমি ও চুলটা কেটে ছোট করে ফেলবো কিন্তু যখন আমি মাত্র একটু চুলটা ছোট করলাম আপু আসলে হাওমা করে কান্না করছে আর সবচেয়ে বেশি মন খারাপ হচ্ছে মামুনের চুল ছোট করে ফেলছে মামুনের চুলটা খুবই পছন্দের ছিল এখন এর জন্য লাইলা চাচ্ছে যে আসলে চুলটা আমি ছোট যেটার জন্য আপু অনেক সময় আমি অনেক বুঝাচ্ছি আপুকে কিন্তু সে কোনোভাবেই বুঝতে চাচ্ছে না সে অনেক সময় ধরে কান্নাকাটি করছে যতবার আসলে লাইলা আপু আমার কাছে এসেছে লাইলা আপু তো অনেকবার আমাদের কাছে এসেছে তো ততবারই আসলে দেখেছি যে আপু তো মামুনকে অনেক বেশি ভালোবাসে অনেক বেশি এখন যেটা হয়েছে দুইজনের আসলে আমরা অনেক ভিডিও দেখি বা আপুকে দেখে আজকে অনেক বেশি খারাপ লাগছে কারণ অনেকদিন যাবতেই আপু আসে না অনেকদিন পরে আসলে যে আপু এত বেশি আপসেট এত বেশি কান্না করছে মামুন ভাইয়ার জন্য এত বেশি মন খারাপ প্রায় সময় হয় কি লাইলা আমার সেলুনে আসতে আসতে আপুর সাথে একটা আমার খুব ভালো ফ্রেন্ডলি রিলেশন হয়ে গিয়েছে যেটা শুধু আসলে পার্লার প্রমোশনের জন্য না আপুর সাথে আমার প্রায় সময় আমাদের ফোনে অনেক লং টাইমেও পাথা হয় যে মামুনের অনেক ব্যাপার আপু আমাকে বলে এবং এটা না শুধু আমি কিন্তু অনেক ভিডিওতে দেখেছি যে মামুনও কিন্তু লাইলা আপুকে অনেক বেশি ভালোবাসতো অনেক দুর্বল ছিল বা এরকমও আমি শুনেছি যে আপনারা সবাই দোয়া করবেন যতদিন আমরা বেঁচে আছি আমি লাইলা যেন একসাথে থাকতে পারি এরকম ভিডিও আমি অনেক দেখেছি এখন হঠাৎ করে মামুনের আসলে কি হলো ব্যক্তিগতভাবে ফ্যামিলির প্রেশার নাকি ওর পার্সোনাল লাইফের কোনো প্রবলেমের জন্য ও এইভাবে দূরে সরে গিয়েছে আসলে আমার আমার কোনো কিছু কাজ করে না মাথায় যে আপু এত বেশি ইমোশনাল হয়ে গিয়েছে তাকে দেখে আসলে আমি অনেক কিছুই বলে গিয়েছি যে তার কান্নাকাটি দেখে তার ইমোশনাল দেখে যে মামুনের চুল কাটা সামান্য মামুনের চুল কাটার ব্যাপারটা নিয়েই সে যে পরিমাণের আপসেট যে পরিমাণের কান্না করছে এটা দেখে আসলে আমি পুরো অবাক হয়ে গিয়েছি যে একটা মানুষ আরেকটা মানুষকে কতটা ভালোবাসলে সে তার চুল কেটে ফেলছে সেইটা দেখে সে এতটা মন খারাপ করে সে নিজেও চুল কেটে ফেললো বর্তমান যুগে এই যুগে এসে এত রিয়েল লাভ এটা